বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে কাজকাম করাটা অনেক কষ্টের, সেটা একমাত্র একজন দিনমজুরই বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বলবো যে আমি আসলে কি কাজ করি অনেকে জানতে চান, সবাই হয়তো বা জানেন না। আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব। স্বপ্ন সবাই দেখতে পারে, কারো ছোট কারো বড়, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা শুধু স্বপ্ন দেখতেই পারি, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়াটা আমাদের জন্য খুবই কষ্ট হয়েছে। ঢাকায় আসছি প্রায় 2 বছর হয়ে গেছে। এই 2 বছর যাবত আমরা 3000 টাকা দামের রুমেই ছিলাম, ওইখানে বসবাস করতাম। আমার স্যালারি ছিল 13,000 টাকার মতো।
প্রায়
আল্লাহর রহমতে স্যালারি বাড়তে বাড়তে এক পর্যায়ে 15,000 টাকা যায়, 18,000 টাকা যায়, 20,000 টাকা যায়। এভাবে বাড়তে বাড়তে প্রায় 2 বছর পরে এসে ভালো একটা অ্যামাউন্টে দাঁড়ায়। একটু পরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো, তার আগে বলে নিই, এই ঢাকায় আমি একা থাকতাম। একটা বছর পরে যখন শিখাকে নিয়ে আসি, শিখাকে আনার 4 মাস পরে শিখা বলতেছিল আমাদের একটা চৌকি কেনা দরকার। টাকা যদিও থাকতো হাতে, কিন্তু চৌকি কেনার মতো ক্ষমতাটা আমার কাছে ছিল না। সামান্য কিছু স্যালারি পাইতাম, ওইটা দিয়ে সংসার খরচ চালাইতাম, প্লাস বাবা মাকে দিতাম। সব কিছু মিলে একটা বিশাল খারাপ অবস্থা ছিল। চাইলেও বউয়ের সব চাহিদাগুলো পূরণ করতে পারতাম না। আমাদের আশেপাশে থাকা কিছু মানুষ আছে যারা কিনা মানুষ নামের শয়তান। আমাদের বাসায় চৌকি ছিল না বলে আমাদের আশেপাশে থাকা মানুষগুলো আমাদের নিয়ে ঠাট্টা মজা করতো যে চাকরি করেন কিন্তু একটা চৌকি কেনার মতো সামর্থ্য নেই, এই বাসায় বালতি নাই, এই নাই সেই নাই, অনেক অনেক কিছু বলছে। এগুলা এখন মনে করলে অনেক কষ্ট হয়। এইদিকে প্রচন্ড গরমে আমরা দুজন ক্লান্ত হয়ে যাচ্ছি। আমি মূলত আজকে একটা খাট কিনছি, খাটটা কিরকম হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ছিলাম।
এ ফাঁকে বলে নিই, উনি যখন গাড়ি চালাইতে চালাইতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে যায়, ভ্যান গাড়ি মামাকে বলছিলাম, মামা আমাকে দেন, আপনি একটু রেস্ট করেন, তারপর আমি ভ্যান গাড়িটা চালাই। এক পর্যায়ে আমি ভ্যান গাড়িটা নিয়ে কাদার মধ্যে আটকে যাই। সো উনি আমাকে বলতেছে, ভাই তুমি পারবা না, তুমি নামো, আমি চালাই। তারপর আমি দেখলাম আমি যেহেতু আর পারতেছি না, সো ওনাকে আমি দেই, ওনার গাড়ি উনি চালায় নিয়ে যায়। বাট আমি যতটুকু পারছি ওনাকে হেল্প করছি। কারো কাজে হেল্প করা সেটা কোনো ছোট মানসিকতার লক্ষণ না, ভালো লক্ষণ। বাট আমি বলতে চাই সবাই একে অপরকে হেল্প করবেন, সহযোগিতার চোখে দেখবেন, তাহলে সমাজটা অনেক সুন্দর হবে, পরিশ্রমটা একটু কম হবে। সো উনি আমাদের বাসায় খাটটা নিয়ে আসে, ওনাকে যতটুকু পারছি আমি হেল্প করছি। যেটা বলতে চাইছিলাম যে আমাদের বাসায় একটা চৌকি ছিল না, অনেক অনেক কিছু বলছে। ফাইনালি 200 টাকা দিয়া আমার ওয়াইফ, I mean আপনাদের ভাবি শিখা, ও একটা চৌকি আমাদের প্রতিবেশী থেকে কিনে, ওই চৌকিটা দিয়ে প্রায় 2 বছর আমাদের চলে যায়। এখন যেহেতু আল্লাহর রহমতে সামর্থ্য হয়েছে, আমি চাকরি করতেছি বর্তমানে হযরত শাহজালাল বিমানবন্দর টার্মিনাল 3-তে। আমি এখানে আছি, আমার স্যালারি আছে প্রায় 38,000 টাকার মতো। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে ছোটখাটো একটা সংসার থেকে এখন অনেক বড় একটা সংসার আমাদের পরিণত হয়েছে। আর এই ছোট সংসার থেকে যেহেতু বড় সংসার হয়েছে, বড় সংসারে অনেক কিছু প্রয়োজন পড়ে, সেজন্য অনেক কিছু আয়োজন। দ্বিতীয় কথা, আমাদের মেয়ে রাইসা আসছে, ওর জন্য একটা বড় সড়ো খাটের প্রয়োজন ছিল। যেহেতু মেয়ে চলে আসছে তাই আর দেরি না করে খাট একটা কিনে নিয়ে আসলাম। তারা এই মুহূর্তে খারাপ অবস্থায় আছেন, আমি একটা কথা বলবো, ধৈর্য ধরে বসে থাকেন এবং সফলতার দিকে এগিয়ে যান। একটা সময় সফলতা ঠিকই আসবে। আপনার আশেপাশে থাকা মানুষগুলা অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আপনি যে লক্ষ্যে আছেন ওই লক্ষ্যে এগিয়ে যান, ইনশাল্লাহ একদিন সফলতা ঠিকই আসবে। আজকে আপনি একজন সফল ব্যক্তি না বলে আপনাকে সমাজের চারপাশের মানুষ অনেকে অনেক কিছু শোনাবে, অনেক কিছু বলবে। যখনই আপনি সফল হয়ে যাবেন, আপনার আশেপাশে থাকা ওই মানুষগুলো আপনাকে নক দিবে, আপনাকে খুঁজবে, আপনাকে দাওয়াত দিবে। এটা সমাজের বাস্তব চিত্র ভাই। যে মানুষগুলো একটা সময় আমাকে খুঁজও নিত না, আমাকে জিজ্ঞেস করতো না, আজকে সেই মানুষগুলো আমাকে মেসেঞ্জারে নক দেয়। আমাদের নতুন বাসায় নতুন মেহমান, নতুন আসবাবপত্র, নতুন সোফার কাভার, এভরিথিং সব কিছু কালকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।